এগারোই জুন ছিল রাজশ্রী মানে আমার ভাইয়ের বউয়ের নাইন মান্থ বেবি শাওয়ার। তো আমি কেমনভাবে সাজছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, তার সাথে দিনটা কেমনভাবে সেলিব্রেট করলাম তার ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করছি। তো আমি এই হ্যান্ডলুম শাড়িটা পরবো এবং তার সাথে যা যা জিনিস দরকার সেগুলো দিয়ে আমি সুন্দরভাবে সেজে নেব। খুব ইচ্ছে ছিল এরকম ধরনের একটা ভিডিও করার। তো আমি তো সকাল থেকে রাজশ্রীর কাছেই ছিলাম, রাজশ্রীকে রেডি করে দিয়ে তারপরে বাড়িতে এসেছি। আমার বাড়ি থেকে রাজশ্রীর বাড়ি জাস্ট একটুখানি। যাই হোক, আমরা একদম রেডি হয়ে চলে এসেছি যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। বোন করে দিচ্ছে ভিডিও। তো এখানে প্রায় ওই তখন দুটো বাজে, রাজশ্রী খেতে দেওয়া হয়ে গেছে। রাজশ্রী এখানে সব পছন্দের জিনিস রয়েছে, ও যা যা খেতে ভালোবাসে ভাজাগুলো আমি করে দিয়ে এসেছি। আমার মা পায়েস করেছে, আর রান্না লোক যারা তারা হচ্ছে গিয়ে আদার্স খাবারগুলো করেছে। ও পিঠে পুলি খেতে চেয়েছিল, ওই দুধ পুলি, সেটাও মা করে দিয়েছে, মানে আমার মা করেছে, পায়েসও করেছে। তো যাই হোক, এবার হচ্ছে কি ও তো খেতে বসেছে, তার সাথে এখানে কিন্তু এখন আশীর্বাদ পর্ব চলছে। প্রথমেই আগে আমার মা আশীর্বাদ করলো, কারণ কাকিমা মানে রাজশ্রীর মা বলেছে যে আপনি আগে আশীর্বাদ করুন। তো এখানে মা আগে আশীর্বাদ করছে, মা মায়ের গিফট আগেই দিয়ে দিয়েছে, ও মানে পৌঁছেছে, মা ওদের বাড়ি গিয়ে গিফট দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে সবাই মিলে বসে রয়েছে, আশীর্বাদ পর্বটা দেখছে। মা আশীর্বাদ করে নেওয়ার পর তারপরে চলে আসলো এখানে কাকিমা মানে রাজশ্রীর মা। রাজশ্রীর মাও আশীর্বাদ করছে, আর পাশে বসে রয়েছে আমার ঘুন্টু বাবা। এটা হচ্ছে গিয়ে আমার আর এক ভাইয়ের মেয়ে। ও জেমাকে প্রচণ্ড ভালোবাসে, ও জেমার পাশে বসে রয়েছে। আর তার সাথে সাথে কিন্তু আমি যে ভিডিও করছি ও সেটা বুঝতে পেরে ও একটুখানি ভাবছে বোধহয় ফটো তুলবে। মনা, ও আমাকে মনা বলে ডাকে, আমি পিসি বলে ডাকে না। তো যাই হোক, এবার রাজশ্রীর মামি রাজি রাজশ্রীকে আশীর্বাদ করছে। তো আমাদের বাড়িতে যে আশীর্বাদের যখন হয়েছিল তখন অনেকে করেছিল, এই বাড়িতে কয়েকজন আশীর্বাদ করেছে। তারপর বললো ওর যেহেতু খুব খিদেও পেয়েছে এবং শরীরটাও খারাপ লাগছিলো, তাই ওকে তাড়াতাড়ি করেই আশীর্বাদ করে নিয়েছে। আর তারপর ও খেতে বসেছে। এবার আমরা বসেছি সবার শেষে। এবার কী কী মেনু হয়েছে চলুন সেটা শুনি। এখানে রয়েছে ভাত, ভেজ ডাল, তার সাথে রয়েছে ঝুরঝুরে আলু ভাজা, যেটা খিদের পেটে লেবু দিয়ে মেখে আর এই ঝুরঝুরে আলু ভাজা দিয়ে মুখে দিতেই যেন প্রাণটা জুড়িয়ে গেল। তারপর ছিল আমার খুব পছন্দের একটা আইটেম, সেটা হচ্ছে কি পটল চিংড়ি। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছও পড়েছিল আমার কাছে, চিংড়ি এটা দারুণ লাগছিল। তারপর চলে আসলো দই কাতলা। তো আমি পেটি পেটি ছাড়া তো আমি খেতে পারি না। দই কাতলা খাওয়ার পর আমি একটাই মাছ খেয়েছি, আর মাছ খাইনি। আর তারপরে ছিল হচ্ছে গিয়ে আমের চাটনি, তার সাথে হচ্ছে গিয়ে পাঁপড়। আর আমের চাটনির মধ্যে এই কাজু বাদামগুলো একদম গোটা গোটা দিয়েছিল, যেটা তো আরও সেই স্বর্গ স্বর্গ লাগছিলো। তারপরে ছিল একটা লাল মিষ্টি, একটা সাদা মিষ্টি, দুটোই আমি খেয়েছি। আর তারপর আরও একটা পছন্দের জিনিস, সেটা হচ্ছে গিয়ে ম্যাঙ্গো আইসক্রিম। এটা খেয়ে নেওয়ার পর আজকে মিনি ভিডিওটা এইটুখানি। রাজশ্রীকে মন প্রাণ দিয়ে আশীর্বাদ করবেন, ও যেন একটা সুস্থ বাচ্চার জন্ম দিতে পারে। আজকের মতন টাটা।